আমি তারে সব দিয়ে দিচ্ছি, আমি তারে বিয়ে করবো, আমি তারাই চাই।
এবার প্রেমের পূর্ণতা না পেয়ে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ির আঙিনায় অনশনে বসেছেন জামালপুরের মেলান্দহ উপজেলার এক তরুণী।
সাড়ে পাঁচ মাস চলতেছে রিলেশন,
আর প্রেমিক, তিনি প্রেমিকের দায়িত্ব পালন নয়, পালিয়ে বাঁচার পথ বেছে নিয়েছেন। রবিবার সকাল থেকে শুরু হওয়া এই অনশন এখন স্থানীয়দের অন্যতম আকর্ষণে পরিণত হয়েছে। ঘটনাটি ঘটেছে মেলান্দহের চর বানিপাকুরিয়া ইউনিয়নের শিহুরি মধ্যপাড়া বড়পুকুরপাড় এলাকায়। প্রেমিক সাগরের বাড়িতে গিয়ে রবিবার সকাল সাড়ে নয়টায় অনশনে বসেন আন্দ্রা ইউনিয়নের থুরিটঙ্কি পাড়ার বাসিন্দা ও হাজরাবাড়ি সিরাজুল হক কলেজের এইচএসসি দ্বিতীয় বর্ষের ছাত্রী মিম আক্তার।
কতদিনের সম্পর্ক?
সাড়ে পাঁচ মাস সম্পর্ক।
এই সম্পর্কের মধ্যে আজকে আপনি বাড়িতে আসছেন, এই বাড়িতে আসার মানে কি আপনার?
হ্যাঁ, এই বাড়িতে আসার মানে হলো ওই আমার সব কিছু নিচ্ছে, নেওয়ার পরে ওই মনে করেন এখন সাইড কাটতেছে,
তার অনশনের খবর ছড়িয়ে পড়তেই আশেপাশের মানুষ ভিড় জমায় সাগরের বাড়িতে। আর এই সুযোগেই গা ঢাকা দেন প্রেমিক সাগর ও তার বাবা আনোয়ার।
বলছে তো আমার বড় ভাই বিয়ে হওয়ার পরে আমি তোকে বিয়ে করবো। এই কথা বলার পর ওই আমার ঘোরাফেরা সব কিছু করছে, করার পরে এখন মনে করেন ওই আমার কাছ থেকে সাইড কাটে, এখন তো আমার সব কিছু নিচ্ছে, এখন অন্য মেয়ে নিচ্ছে।
ভুক্তভোগী প্রেমিকা জানান, আমার সঙ্গে একান্তে সময় কাটিয়েছে, এখন বিয়ে না করলে বিষ খেয়ে মরব। আবেগে কাঁপা কণ্ঠে বলেন মিম আক্তার। তার চোখে ক্ষোভ, কান্না আর অপেক্ষার প্রতিচ্ছবি।
আমি তারে সব দিয়ে দিচ্ছি, আমি তারে বিয়ে করবো, আমি তারাই চাই। যদি নাও যদি আমি পাই আমি বিষ খেয়ে মরবো।
এই ঘটনায় স্থানীয়ভাবে নানা আলোচনা সমালোচনা শুরু হয়েছে। কেউ বলছেন তরুণের এমন পলায়ন কাপুরুষতা, কেউ বলছেন তরুণের সাহসিকতা নজির হয়ে থাকবে। এই অনশন আর প্রেমিকের পলায়ন কি মোড় নেবে? গ্রেপ্তার, বিয়ে নাকি অন্য কোনো নাটকীয়তা? উত্তর খুঁজছে পুরো এলাকা।